প্রিয় দর্শক, ঐক্য স্টোর সংবাদপত্রে বাংলাদেশ অনুষ্ঠান থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। বিভিন্ন জাতীয় দৈনিকে প্রকাশিত খবরের বিশ্লেষণ নিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত আছেন সিনিয়র সাংবাদিক সুকান্ত গুপ্ত অলক। দাদা, খুব দৌড় দিয়ে আসতে হলো বোধহয়। এই শহরটা মানে আমরা আমরা জানি না যে শহরটা যানজট মুক্ত হবে কবে।
আরে যানজট
এই যে মানে সপ্তাহের একটা ব্যস্ততম দিন, মানুষকে তার কর্মক্ষেত্রে যেতে হয়, পরিকল্পনাটা আসলে রাস্তাঘাটে মনে হচ্ছে যে পরিকল্পনা নেওয়া হচ্ছে, আবার পরিকল্পনাটা কি আদৌ বাস্তবায়ন হচ্ছে কিনা সেটা বোধহয় প্রশ্ন দেখা দেয় যে কোনো কোনো রাস্তা একদম একেবারে মাইলের পর মাইল যানজট হয়ে আছে, কোনো রাস্তা একদম ফাঁকা।
খুব
আমরা পত্রপত্রিকার কয়েকটা হেডলাইন পড়ি, তারপর আলোচনা করব।
অবশ্যই। হ্যাঁ,
প্রথম আলো হেডলাইন করেছে, সংক্রমণের সঙ্গে মৃত্যু হঠাৎ বাড়ল, ধর্ষণের সাজা মৃত্যুদণ্ড, সাজা বেড়েছে, ধর্ষণ কমেনি, বড় ভাইদের প্রশ্রয়ে ভয়ঙ্কর কিশোর গ্যাং। ইত্তেফাক হেডলাইন করেছে, করোনায় দুই মাসের মধ্যে সর্বোচ্চ মৃত্যু, মুজিব বর্ষের ফুটবল ট্রফি বাংলাদেশে। জনকণ্ঠ হেডলাইন করেছে, পরিকল্পনা দশ বছরে জাপানের বিনিয়োগ বাড়বে। সমকাল হেডলাইন করেছে, মাদক সংশ্লিষ্টতা, চাকরি গেল নয় পুলিশের, যাবে আরো উনষাট জনের। হাজী সেলিমের গ্রিন রোডের বাড়িটি উচ্ছেদ হবে। কালের কণ্ঠ হেডলাইন করেছে, শঙ্কা সংশয়ে সংক্রমণ, মামলা তদন্তে অন্ধকারে বাস মালিক চালকেরা। বাংলাদেশ প্রতিদিন হেডলাইন করেছে, সরকারি কেনাকাটায় শুধুই অনিয়ম, গ্রামীণ রাস্তা নিয়ে মাস্টার প্ল্যান তৈরির নির্দেশ প্রধানমন্ত্রীর। মানবজমিন হেডলাইন করেছে, লাফিয়ে বাড়ছে মৃত্যু, পড়ে আছে চারশো ভেন্টিলেটর। ইনকলাব হেডলাইন হয়েছে, সংকটে গার্মেন্ট খাত। যায়যায়দিন হেডলাইন করেছে, করোনার দ্বিতীয় ঢেউ কে কি ভাবছেন, আওয়ামী লীগের দৃষ্টি এবার তৃণমূলে। আমাদের সময় হেডলাইন করেছে, ভয় এখন শিক্ষার্থী ঝরে পড়া, বাল্যবিবাহ ও শিশু শ্রমে, মাস্ক না পড়ায় জেলায় জেলায় জরিমানা। ভোরের কাগজ হেডলাইন করেছে, মাদক নিরাময় ভয়ঙ্কর। দাদা, গত কয়েকদিন ধরে পত্রপত্রিকা আবার করোনা সংক্রমণ, করোনার ভয়ভীতি এসব নিয়ে নানা ধরনের সংবাদ প্রকাশ হচ্ছে এবং আজকের পত্রপত্রিকাই আমি যদি প্রথম আলোর হেডলাইনটাই পড়ে শোনাই আবার আপনাকে, সংক্রমণের সঙ্গে মৃত্যু হঠাৎ বাড়ল এবং বেশ কয়েকটা পত্রিকায় ইত্তেফাকে হয়েছে করোনায় দুই মাসের মধ্যে সর্বোচ্চ মৃত্যু, লাফিয়ে লাফিয়ে বাড়ছে মৃত্যু, পড়ে আছে চারশো ভেন্টিলেটর। মানবজমিন যায় যায় দিনে হেডলাইন করেছে, করোনার দ্বিতীয় ঢেউ কে কি ভাবছেন, নানা ধরনের নানা ভাবছেন, আপনি কি ভাবছেন?
আমি যা ভাবছি সেই আমাদের ভাবনার কথাই তো গণমাধ্যম বলছে, হ্যাঁ, বা আমরা গণমাধ্যমে লিখছি, দেখছি, বলছি নিয়মিত। এখন শীত তো, শীতের আমেজ আমরা পাচ্ছি, শীত এসে গেছে এবং শীতের সঙ্গে যেটা বলা হচ্ছিল যে করোনার দ্বিতীয় ধাক্কা, দ্বিতীয় ঢেউ, সেকেন্ড ওয়েভ, যাই হোক না কেন, সেটার সঙ্গে আমাদের মোকাবেলা করতে হবে, সেটা এসে গেছে।
এসে গেল,
গত কদিনের, বিশেষ করে গতকালের যে চিত্র, তাতে আমরা পরিষ্কার যে আমরা করোনার আরেকটি ধাক্কার মধ্যে পড়ে গেছি পড়ে গেছি এই কারণে যে এখন এটার সঙ্গে আমরা কিভাবে যুদ্ধ করব, মোকাবেলা করব।
পড়ে যাচ্ছি,
এক, আমরা ভ্যাকসিনের দিকে তাকিয়ে আছি, বাংলাদেশও ভ্যাকসিন দৌড়ে আছে, কিন্তু অন্তত জানুয়ারির আগে এর আশা করাই যাবে না।
আশা করাই যাবে না,
তাহলে আমাদের ভ্যাকসিন কি? আমাদের ভ্যাকসিন হলো মাস্ক পরা, হাত ধোয়া এবং শারীরিক দূরত্ব বজায় রাখা এবং সচেতন থাকা, সজাগ থাকা, সতর্ক থাকা, স্বাস্থ্যবিধি মেনে চলা।
স্বাস্থ্যবিধি মেনে চলে,
এর কোনোটা কি আমরা করছি? এই জায়গায় যে গলতি, এখন সরকার করছি করব বলে এগুচ্ছে, এখন দেখছি হয়তোবা ঢাকা শহরেও এটা শুরু হয়ে যাবে যে জরিমানা, অর্থাৎ নো মাস্ক নো সার্ভিস।
জরিমানা,
সেটি তো পরের কথা, সেটি আপনি যখন একটি প্রতিষ্ঠানে যাবেন, ব্যাংকে যাবেন বা অন্য কোথাও যাবেন, সরকারি অফিসে যাবেন, সেবা নিতে যাবেন, পোস্ট অফিসে যাবেন, সেখানে হয়তো নো মাস্ক নো সার্ভিস সেটা অ্যাপ্লাই করা বা সেটা মেনটেন করা সম্ভব। কিন্তু সাধারণভাবে আমাদের চলাফেরায় চলাফেরায় স্বাস্থ্যবিধি এবং মাস্ক পরিধান, এই জায়গাটায় ব্যাপক রকম কিন্তু ঘাটতি রয়ে গেছে। সেটা আমরা কীভাবে মোকাবেলা করব? এখন ভ্রাম্যমাণ আদালত নামবে, সেটার সঙ্গে হয়রানি যুক্ত আছে, আবার সেটার সঙ্গে কঠোরতা যুক্ত আছে, সেটার সঙ্গে আমাদের বিরক্তি, দুর্ভোগ সবকিছুই যুক্ত আছে। কিন্তু আমরা এটা করতে চাই। জেলায় জেলায় শুরু হয়েছে, জেলা প্রশাসন যে যার মতন কাজ করছেন, কিন্তু মূল এই জায়গাটায় আমরা কতটুকু। এখন দেখেন, আপনি একটি শিরোনাম পড়ছিলেন যে আমাদের এখানে একটা ফিফা ফ্রেন্ডলি একটা মুজিব বর্ষ উপলক্ষে ম্যাচ হয়ে গেল।
ম্যাচ
সেখানে আপনি দেখবেন এই ম্যাচটি কিন্তু গ্যালারিতে দর্শক ছিল, প্রচুর দর্শক ছিল, মাস্ক নেই, বা দর্শক আমি অ্যালাউ করতেই পারি, হ্যাঁ, আমাদের এই যে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম, সেখানে আপনি মোটামুটি হিসেবে আপনি তিরিশ পঁয়ত্রিশ হাজার দর্শককে বসাতে পারেন, কিন্তু করোনাকালে আপনি কিভাবে বসাবেন?
গ্যালারিতে প্রচুর দর্শক ছিল, কিন্তু মুখে কারোই মাস্ক নেই।
সেখানে কি কোনো ম্যানেজমেন্ট, কোনো সিস্টেম, কোনো কিছু মেনটেন করা হয়েছে?
এই এই জায়গাতেই বোধহয় দাদা আমার কাছে মনে হয়েছিল যে ওই জায়গাতে যদি ওই দর্শকদেরকে বলা হতো যে আপনি যান বিনা পয়সায় দেখেন কিন্তু মুখে মাস্কটা নিয়ে যান, ওই কঠোরতা যদি একটু ধরার চেষ্টা করা হতো তাহলে না, তাহলে বোধহয় একটু উপকার হতো। ওই গ্যালারিতে অনেক মানুষের মুখে মাস্ক দেখলে অন্যদেরও আগ্রহ বোধহয়, সরি আপনি বলবেন।
হ্যাঁ হ্যাঁ, সেই জিনিসটা তো নেই। অর্থাৎ আমি যে এখানে একটা কড়াকড়ি করছি, সিস্টেম করছি যে আমি দর্শক ঢুকবে, তারা কিভাবে বসবে, এই এই ব্যবস্থাপনাটা খুব জরুরি। সেটার কিন্তু আমরা সেই ক্ষেত্রে একেবারেই পিছিয়ে আছে পিছিয়ে আছে। যেখানে আমরা দেখছি যে প্রথম ম্যাচে আমাদের কোচ জেমি ডে, তিনি কিন্তু করোনা আক্রান্ত, তারপরেও আমি দর্শক অ্যালাউ করছি। পৃথিবীর বহু দেশে খেলা হচ্ছে, কোথাও দর্শক অ্যালাউ হচ্ছে না, কিন্তু আমরা দেখছি যে আমরা খেলতে যাওয়ার জন্য বা খেলার আগে আমরা কোয়ারেন্টিন কত সময় কমাতে পারি, এসব নিয়ে আমাদের প্রতিযোগিতা চলছে।
তার মানে এক ধরনের ব্যাপার, একদিকে সতর্কতার কথা বলা হচ্ছে আর একদিকে খুলে দেওয়া হচ্ছে, একেবারে একেবারে কোনো ধরনের নিয়ন্ত্রণ নেই। আমার কাছে যেটা মনে হয় দাদা আপনি বোধহয় বলবেন, যেমন ধরেন রাজনৈতিক যে জনসভাগুলো হয়, রাজনৈতিক যে আলোচনা সভাগুলো হয়, সেই রাজনৈতিক নেতৃবৃন্দ যদি তাদের কর্মীদেরকে মাস্ক পরার ব্যাপারে আগ্রহী করে তোলেন, সেটাও তো এক ধরনের কাজ হতে পারে বোধহয়।
অবশ্যই অবশ্যই এটা তো সর্বাত্মক, সব মহলকে সবাইকে একসঙ্গে এগিয়ে আসতে হবে, সবাইকে নিয়ে মোকাবেলা করতে হবে এবং সবাইকে এটাকে আত্মস্থ করতে হবে যে আমরা একটা নিউ নর্মাল ওয়ার্ল্ডে আছি। এটার সঙ্গে ইনবিল্ট আমাদেরকে মাস্ক, আমাদেরকে শারীরিক দূরত্ব মেনটেন করা, এগুলো এখন ইনবিল্ট হয়ে গেছে। কালকে একটি প্রোগ্রাম ছিল, সেখানে আমাদের বিশিষ্ট স্বাস্থ্য বিশেষজ্ঞ, বিশিষ্ট শীর্ষ চিকিৎসক A B M Abdullah sir বলছিলেন যে আমাদেরকে এই সজাগ, সতর্ক, সচেতনতা, মাস্ক, এর বাইরে আমাদের কিছু করার নাই, এটাই আমাদের ভ্যাকসিন।
আপাতত এটাই আমাদের ব্যবসা
হ্যাঁ, এটাই আমাদের ভ্যাকসিন, এটাই আমাদেরকে মেনটেন করতে হবে। আর যেটা বিপজ্জনক, এই যে আপনি বলছিলেন যে দ্বিতীয় ঢেউ, দ্বিতীয় ধাক্কা মোকাবেলা কিভাবে করব, আমরা জানি এর মধ্যে যেখানে আমাদের সংক্রমণের হার মাঝে মাঝে দশ পার্সেন্টে নেমে গেছিল, দশ পার্সেন্টের নিচে চলে যাচ্ছে, সেটা কিন্তু এখন তেরো ক্রস করে বাড়ছে।
বেড়েছে।
যখন কমছিল তখন কিন্তু আমরা আমাদের যে হাসপাতাল ব্যবস্থাপনা, চিকিৎসা ব্যবস্থাপনা, সেই জায়গায় আমরা অভিজ্ঞতা সঞ্চয় করেছি এই গত সাত আট মাসে। কিন্তু কিছু হসপিটাল আমরা বন্ধ করে দিয়েছি যে রোগী কম, কিন্তু এখন তো রোগী বাড়ছে।
আমরা সেই চিকিৎসা ব্যবস্থাপনা, হাসপাতাল ব্যবস্থাপনায় নজর দিয়েছি কিনা? আপনাকে তো এটা একদিন, দুই দিন, চব্বিশ ঘন্টা, তিন দিন, সাত দিনের নোটিসে আপনাকে টোটাল হাসপাতাল সেট আপ করে ফেলতে হবে এই ওয়েব ঠেকাতে হলে।
এবং এবং যেটা যেটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং বিশেষজ্ঞরা যেটা বলবার চেষ্টা করছে, শুধু এই শীতে না, আগামী শীত পর্যন্ত আমাদেরকে হয়তো এই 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 সংক্রমণ নিয়ে আমাদের ভুগতে হবে। আমরা আশা করি যে আমরা যে কথাগুলো বললাম, আমার মনে হয় দর্শক একটু অনুধাবন করবার চেষ্টা করুন। আমরা একটু অন্য প্রসঙ্গে যাই। দৈনিক সমকালে একটি হেডলাইন পড়েছি আমি, চাকরি গেল নয় পুলিশের, যাবে আরো উনষাট জনের। চাকরি গেল কেন? মাদক সংশ্লিষ্টতার কারণে। আমরা পুলিশের উপর ভরসা রাখি, পুলিশই নিয়ন্ত্রণ করবে মাদক যারা সেবন করে তাদেরকে। পুলিশের ভেতরেই যদি মাদক সেবনকারী থাকেন, তাহলে বেড়ায় যদি ক্ষেত খায়, তাহলে অবস্থাটা কি দাঁড়াবে?
তবে বেড়ায় তো ক্ষেত খাচ্ছিল, হয়তো এখনো খাচ্ছে, কিন্তু আমি কিন্তু এটার মধ্যে একটু পজিটিভ আশার আলো দেখছি, আশার আলো দেখছি যে পুলিশের পুলিশের যে নতুন মেকানিজম তৈরি হচ্ছে তার মধ্যে একটা এই জায়গায় যে একটা জিরো টলারেন্স, এই পর্যায়ে কিন্তু তারা গেছে।
আশার আলো দেখতে চাই, আশার আলো দেখতে চাই।
তারা কিন্তু পুলিশের ডোপ টেস্ট এটা নিশ্চিত করা হচ্ছে এবং মাদক সংশ্লিষ্ট কেউ হলেই সে আর চাকরিতে থাকবে না,
এবং এই হুঁশিয়ারি কিন্তু দেওয়াও হয়েছে পুলিশের পক্ষ থেকে।
দেওয়া হয়েছে। সো আমি মনে করি যে হ্যাঁ, এইটা আপনারা ছেঁটে ফেলেন, হ্যাঁ এটা ছেঁটে ফেলেন, ডোপ টেস্ট হোক এবং কে কোথায় কিভাবে এটার সঙ্গে যুক্ত আছে সে যেই হোক না কেন, এটাকে এই মাদক মুক্তি যারা আইন শৃঙ্খলার সঙ্গে যুক্ত তাদেরকে এ থেকে বের করে আনতে হবে। এবং একই সঙ্গে আরেকটা বলে রাখি, এটাও আমি জানি না, এটা মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন, এটা আইনের মধ্যে আছে। একইভাবে যারা গণপরিবহনের সঙ্গে যুক্ত সেখানেও একটি মাদকের কিন্তু বিরাট একটি গ্রাস আছে।
যুক্ত, রাইট।
সো সেই জায়গাতেও ওই ডোপ টেস্ট এই বিষয়গুলোর ক্ষেত্রে কড়াকড়িটি হয়ে যাওয়া উচিত।
আমরা একটু শেষের দিকে এসেছি, একটু ছোট্ট একটি আলোচনা করে যাই, যেটা হলো ভয় এখন শিক্ষার্থীদের ঝরে পড়া, বাল্যবিবাহ, শিশুশ্রম নিয়ে। করোনার এই সময়ে আশঙ্কা করা হচ্ছে শিক্ষার্থী ঝরে পড়ছে, বাল্যবিবাহ বাড়ছে এবং শিশুশ্রম বাড়ছে। এর থেকে পরিত্রাণের উপায় কি, আপনার পরামর্শ কি?
এটা তো আমরা আসলে একটা বিপাকে পড়েছি, আমরা একটা যুদ্ধের মধ্যে পড়েছি, সেই কারণে আমরা তো এবছর আর শিক্ষা প্রতিষ্ঠান খোলাই যাচ্ছে না। সেই শিক্ষা প্রতিষ্ঠান খোলা না গেলেও আমরা আমাদের ছেলে মেয়েদের শিক্ষার মধ্যে ধরে রাখতে পারছি কিনা, ধরে রাখার মাধ্যম হলো তথ্য প্রযুক্তি। সেই তথ্য প্রযুক্তি কতটুক তৃণমূল পর্যন্ত গিয়েছে, আমরা ছেলে মেয়েদের কতটুক লেখাপড়ার সঙ্গে রাখতে পেরেছি, সেটি অবশ্যই একটি লড়াই, একটি চ্যালেঞ্জ, এটি একটি। এবং আপনার শিশুশ্রম, আর বলছেন
বাল্য বিবাহ
বাল্যবিয়ে। বাল্য বিয়ের জায়গায় এটাও তো আমাদের একটি লড়াইয়ের জায়গা। কিছু কিছু পজিটিভ হয়তো আছে, কিন্তু ঘটনাগুলো ঘটছে, আরও ঘটবে, যেহেতু সব কিছু বন্ধ হয়ে গেছে, সব কিছু রুদ্ধ হয়ে গেছে। তো সেখানে কি সামাজিক ক্রিয়া ঘটছে, প্রতিক্রিয়া ঘটছে, সেটা দেখভাল, নজরদারি এবং সতর্ক সচেতনতা থাকতেই হবে।
প্রতিক্রিয়া হয়। প্রিয় দর্শক, সব কথার শেষ কথা সচেতনতা। এই করোনাকালীন দুর্যোগে আসলে সচেতনতার কোনো বিকল্প নেই। আমরা যে খবরগুলো পড়লাম, আলোচনা করলাম, সবগুলোকেই আমরা ইতিবাচক দৃষ্টিতে দেখতে চাই। যে পুলিশের কর্তৃপক্ষ যে উদ্যোগটি নিয়েছেন, অত্যন্ত সাধুবাদ জানাই আমরা এই উদ্যোগের। আর যারা মাস্ক পরছেন না, হেলাফেলা করছেন এবং বলছেন আমার করোনা হবে না, কিন্তু যদি হয় তখন কি করবেন? অতএব স্বাস্থ্যবিধিটা মেনে চলুন, অবশ্যই মাস্ক ব্যবহার করুন, স্বাস্থ্য সচেতন থাকুন। ভালো থাকবেন সবাই। আগামীকাল নিশ্চয়ই এই সময় আবার কথা হবে। খোদা হাফিজ।